সমীর বিশ্বাস নদিয়া থেকে, সকালে স্নান না করে কি রাধাকৃষ্ণের আলেখ্য প্রদীপ ধূপ দিয়ে আরতি করা যাবে, না কোনো পাপ হবে? ঠান্ডার দিন আসছে, যদি স্নান করে করতে পারলে খুব ভালো, এবং স্নান করলে নিজেকে পবিত্র মনে হয়, স্বচ্ছ মনে হয়। যদি সম্ভব না হয়, শীতের দিন আসছে, ঠান্ডার ধাত আছে, কমপক্ষে হাত মুখ ধুয়ে গা হাত একটু মুছে নিতে পারেন এবং শুদ্ধ বস্ত্র তিলক পরে তারপরে আরতি করবেন। তারপরে প্রশ্ন করেছেন অভি মল্লিক, যশোর, বাংলাদেশ থেকে। মহারাজ দণ্ডবত প্রণাম, আমি বাংলাদেশ যশোর থেকে অভি মল্লিক বলছি। আমার প্রশ্ন হলো, পঞ্চতত্ত্বের মধ্যে কে কে তুলসীপত্র পায় যদি বলেন। রাধারানী কি তুলসীপত্র দেওয়া যাবে? তিন বিষ্ণু তত্ত্বে আপনি তুলসীপত্র দিতে পারেন, মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, তিন প্রভু। রাধারানীকে দেবেন না অবশ্যই, রাধারানীর হাতে দিতে পারেন, চরণে না। হাতে তুলসী পাতা নিয়ে কৃষ্ণের সেবা করবেন। তো তিন বিষ্ণু তত্ত্বে পঞ্চতত্ত্বের মধ্যে মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভুর চরণে তুলসী পাতা দেবেন, বাকি দুজনের চরণে দেবেন না। গৌরাঙ্গ পতিত পাবন দাস, চট্টগ্রাম থেকে। এই ভৌমলীলায় রাধা কৃষ্ণের সম্পর্ক কি ছিল? অনেকে বলে রাধারানী কৃষ্ণের মামি ছিলেন, যদি একটু বুঝিয়ে বলেন। রাধারানী কৃষ্ণের স্ত্রী ছিলেন, বিবাহিত স্ত্রী, এবং যদিও বাহ্যিকভাবে অভিমন্যুর সঙ্গে বিয়ে হয়েছিল, অভিমন্যু কৃষ্ণের প্রকাশ ছিলেন। যখন ব্রহ্মা ভগবানের গোবৎস এবং গোপসখা চুরি করেছিলেন, সেই এক বৎসর ভগবান কৃষ্ণ নিজেকে কৃষ্ণরূপে আর সমস্ত গোপসখা রূপে নিজেকে বিস্তার করেছিলেন বৃন্দাবনে। সেই সময় বৃন্দাবনের সমস্ত ছোট বড় মেয়েদের বিয়ে হয়েছিল, তার মানে সবার সঙ্গে কৃষ্ণের বিয়ে হয়েছে। তাই এবং তাছাড়াও আরো দেখা যায় ভান্ডির বনে ব্রহ্মা রাধাকৃষ্ণের বিয়ে দিয়েছেন। এবং এটাও প্রমাণ হয় যে অভিমন্যু যখন গিয়েছিলেন বিবাহেতে, অভিমন্যুর সঙ্গে একটা কোলবর যায় না, কোলবর কৃষ্ণ গিয়েছিলেন। যখন অভিমন্যুর হাতের সঙ্গে রাধারানীর হাত মিলন করানো হয়েছিল, ব্রাহ্মণ হস্ত মিলন অনুষ্ঠান, অর্পিতা দে, দুর্গাপুর। মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সকলের কুলদেব কুলদেবী আছেন, এখন তো আমরা কৃষ্ণ ভক্ত হয়ে গেছি, সেই কুলদেবতাদের কি পূজা করতে হবে? শাস্ত্রে বলা হয়েছে, ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেক শরণং, সব পূজা ছেড়ে কেবল আমার পূজা করো, আমি সব, অহম সর্বস্ব প্রভব। আর আমার পূজা করা হলে সবাই পূজা করা। ভাগবতে বলছেন যথা তরোর মূল নিষেচনেন তৃপ্তন্তি ভুজ পোষাখা। গাছের গোড়ায় জল দিলে গাছ পরিপুষ্ট হয়ে যায়, পেটে খাবার দিলে পুরো শরীর পুষ্ট হয়। তাই ভগবানের সেবা করলে সবার সেবা হবে, আর কারো সেবা করতে হবে না। পরবর্তী প্রশ্ন, পাপু দণ্ডবাদ, ঝাড়গ্রাম থেকে। প্রণাম প্রভু, আমার প্রশ্ন হলো রামায়ণ, মহাভারত, বিষ্ণু পুরাণ, কৃষ্ণলীলা এইসব ভিডিওগুলি কি সত্য নাকি এমনি অভিনয় করেছেন? এবং এই ভিডিওগুলিতে রাম, সীতা, রাধা, কৃষ্ণ আছেন, তাদের ফটোগুলো কে কি পূজা করা উচিত? ভিডিও সত্য কিনা জানি না, কিন্তু কাহিনী তো সত্য। মহাভারত বই আছে, পড়তে পারেন, বিষ্ণু পুরাণ আছে, পড়তে পারেন, ভাগবতম কৃষ্ণলীলা আছে, পড়ুন। কাহিনী, ঘটনা, লীলা তো সত্য। আর তাকে কেন্দ্র করে অভিনয় করছেন অভিনেতারা, অভিনেত্রীরা। আমাদের সামনে সে লিখিত পুরাণ সমূহের কথা নাটক করে দেখাচ্ছে, তাই কাহিনী সত্য। এবং তাতে যে অভিনয় করেছেন, যে কৃষ্ণলীলা করেছেন, যে কৃষ্ণ সেজেছেন, যিনি রাধারানী সেজেছেন, যিনি বিষ্ণু সেজেছেন, তাকে কেন পূজা করবেন? পূজা করবেন বিষ্ণু ঠাকুরকে, পূজা করবেন নরসিংহ ভগবানকে, অভিনেতাকে কেন পূজা করবেন? দারুণ প্রশ্ন। রীনা দাস, খড়গপুর থেকে। মহারাজ দণ্ডবত প্রণাম। যিনি আত্মাতেই তৃপ্ত, কথাটির মানে একটু বুঝিয়ে বলবেন? আত্মা কিভাবে আত্মাতেই তৃপ্ত হন? আত্মাতেই তৃপ্ত মানে যে আত্মা ভগবানের সেবায় যুক্ত হয়ে তৃপ্তি লাভ করেছে, তাকে আর বাইরের কোনো বস্তু তৃপ্তি লাভের জন্য দরকার হয় না। যেরকম একটু আগে আমাদের ক্লাসে আলোচনা হলো, যিনি মদন মোহনের সেবায় যুক্ত হয়ে নিজেকে তৃপ্তি বোধ করছেন, তাকে আর কোনো জাগতিক যৌন বাসনা তৃপ্ত হওয়ার বাসনা তার আসবে না। তাই আত্মাতে তৃপ্ত, আত্মা ভগবানের সেবায় তৃপ্ত হলে আর তাকে জড় জাগতিক কোনো বস্তু প্রয়োজন হয় না তৃপ্ত লাভের জন্য। রসৌ বর্জম রসৌ বর্ষ পরম দৃষ্ট। উচ্চতর স্বাদ পেলে আর নিম্নতর স্বাদের প্রয়োজন নেই। প্রশ্ন করেছেন সোমা মাইতি, দণ্ডবত প্রণাম। আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জন, এই শ্লোকটি কোন গ্রন্থ থেকে নেওয়া এবং এর অর্থটা যদি একটু বুঝিয়ে বলেন। ভালো প্রশ্ন। এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধুতে রূপ গোস্বামী পাদ লিখেছেন। শ্লোকটির অর্থ হচ্ছে আনুকূলস্য সংকল্প, ভক্তি পথে যা অনুকূল, নাম জপ করা, সাধু সঙ্গে কৃষ্ণ কথা, এগুলো সংকল্প মানে গ্রহণ করবেন। প্রতিকূলস্য বর্জনম, যেগুলো ভক্তির প্রতিকূল, যেরকম কাম বাসনার প্রতি আকৃষ্ট হওয়া, জড়জাগতিক বিষয়ের প্রতি আকৃষ্ট হওয়া, এগুলো বর্জনম, এগুলো বর্জন করতে হবে। আনুকূল্য গ্রহণ, প্রতিকূল বর্জন। পিঙ্কি দেবনাথ, হ্যাঁ মহারাজ ধন্যবাদ প্রণাম। আমার প্রশ্নটি হচ্ছে মহারাজ, একদিন আপনি বলেছিলেন যে রাধারানীর স্বামী হলো অভিমন্যু, তাহলে আমরা শুনেছিলাম যে রাধারানীর সাথে আয়ন ঘোষের বিয়ে হয়েছিল, সেটা কি? আয়ন ঘোষের আরেকটা নাম হচ্ছে অভিমন্যু। আয়ন ঘোষ অভিমন্যু দুজন একই ব্যক্তির ভিন্ন ভিন্ন নাম। আমাদের যেরকম ভিন্ন ভিন্ন নাম থাকে, ভিন্ন ভিন্ন নামে পরিচিত, কিন্তু ব্যক্তি একই। লাস্ট প্রশ্ন, অনুপম দাস, দক্ষিণ 24 পরগনা থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে যে বাড়িতে চিত্রপট রেখে তাতে ভোগ দিয়ে আমরা কি পালন করতে পারবো? অবশ্যই। আমার দীক্ষা হয়নি, তবে আমি নিরামিষ গ্রহণ করি। বর্তমানে আমি একজন ছাত্র। ভগবান চিত্ররূপেও আমাদের ভোগ গ্রহণ করেন, বিগ্রহ রূপে। সুতরাং অবশ্যই একাদশীর পালন তো এইভাবেই অবশ্যই করতে হবে। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, গীতা ভাগবতমের জ্ঞানে সমৃদ্ধ হন, ধীরে ধীরে ভক্তিযোগে আনন্দ লাভ করুন। ভালো থাকুন, Hare Krishna.